টাইমে আমি একটা মিটিং ডেকে দিয়েছিলাম 500 মিটার দূরে। আমার ওখানে 10,000 লোক হয়েছিল আর ওনার সেই মাঠে 1000 লোক হয়েছিল। পুলিশ প্রশাসন বাই ফোর্স সেই লোকটাকে শুভেন্দু অধিকারীর মিটিংয়ে নিয়ে গিয়েছিল, পুলিশের ক্ষমতা দেখিয়ে এই লোকদেরকে যে না, রাজ্যের মন্ত্রী, রাজ্যের তৃণমূলের শাসক নেতা, সে আসছে, তার মাঠে ফাঁকা 1000 লোক, আর তুমি এখানে লোক জোগাড় করেছো 10,000। সেই লোককে বাই ফোর্স নিয়ে গিয়ে যখন ওখানে হাজির করেছিল, উনি যখন মাইক ধরেছিল ডায়াসে, আমি বলছি অন রেকর্ড, ওনাকে প্রশ্ন করবেন, ওনার ক্ষমতা হয়নি যে সেখানে মাইকে বক্তৃতা করে। উনি যখন মাইক ধরেছে একসঙ্গে 100 লোক ডায়াসে উঠে গিয়েছিল, যেখানে হুমায়ুন কবিরকে না ডাকলে এখানে বক্তৃতা করতে দেব না। ওখান থেকে নেমে সোজা কৃষ্ণনগর সার্কিট হাউসে এসে দিদিকে বলেছিল যে হুমায়ুন কবিরকে কোনো মতেই তৃণমূলে টিকিট দেওয়া যাবে না 2016-র বিধানসভায়। এবং এটাও ব্যাখ্যা করেছিলেন, দিদিকে বুঝিয়েছিলেন যে হুমায়ুন কবিরকে টিকিট দিলে 4টে সিট জিতবে 22-এর মধ্যে, আর হুমায়ুন কবিরকে মাইনাস করলে, ছেটে দিলে 12টা সিট জিতবে। কিন্তু হুমায়ুন কবিরকে মাইনাস করেছিল, হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি। রেজাল্ট হয়েছিল 22-এর মধ্যে 4টেই জিতেছিল। আর এই শুভেন্দু অধিকারী তাড়া খেয়ে চলে এসেছিল, বক্তৃতা করতে পারেনি এবং খুব গুসা হয়েছিল যে আমি জঙ্গলমহল মাওবাদীদের মোকাবেলা করে এসেছি আর রেজিনগরের সমতলে আমি মিটিং করতে পারলাম না। সেই আক্ষেপ এখনো থাকতে পারে, তাই কথায় কথায় তিনি আমার বিরুদ্ধে বিষোদগার করছেন। 25 সালে এটার শিলান্যাস করা হবে, ভিত্তি স্থাপন করা হবে বেলডাঙ্গাতে। জায়গার দায়িত্ব দিয়েছি আমার কিছু টিমের লোককে, কয়েকজন ইঞ্জিনিয়ারকেও দায়িত্ব দিয়েছি, তারা প্ল্যান করবে ওই আদলেই যাতে হয়। সেটাতে জায়গা মিনিমাম 8 থেকে 10 বিঘা জায়গা। জায়গা কিনবো, ট্রাস্টই কিনবো, যে ট্রাস্ট তৈরি করা হবে সেই ট্রাস্ট পয়সা দিয়ে জায়গা কেনা হবে।
হুমায়ুন দা, এই বিষয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, শিলান্যাসে ধরেন 6ই ডিসেম্বর, আজকে 10ই ডিসেম্বর 2024, 2025 সাল প্রায় এক বছর দেরি আছে।
শিলান্যাসে কাদের আমন্ত্রণ জানাবেন?
আপনারা আগে ট্রাস্টিটা বানতে দিন, আগে জায়গাটা ক্রয় করতে দিন, তারপরে যখন শিলান্যাসের হবে আপনাদেরকেও ইনভাইট করব, বাংলার সাংবাদিকদেরও করব, আর কয়েক লক্ষ লোক জমায়েত করব শিলান্যাসের দিনে। আর ওপেনিং যেদিন হবে সেদিন তো কয়েক লক্ষ লোক থাকবে।
বলছি মসজিদ বানানোটা তো আপত্তি থাকার কথা নয়।
কথা তো মোটেই না।
বাবরি মসজিদ যেহেতু একটা বিতর্কিত জায়গা বা নাম বলা জায়গা বা স্থান বিতর্কিত আমি বলছি, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই আপনার এই মসজিদ বানানোর, বাবরি মসজিদ বানানোর পরিকল্পনায় তৃণমূল কংগ্রেস কি কোনোভাবে অস্বস্তিতে পড়তে পারে?
না, বিতর্কিত তো অযোধ্যার জন্য কোনো প্রশ্নই আসে না। আমি তো কাউকে অস্বস্তিতে ফেলার জন্য বা কোনো অন্য ধর্মাবলম্বী মানুষকেও আঘাত করার জন্য এটা বলিনি। আমি আগেই বললাম যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ একটা দেশ, সেই দেশের একজন নাগরিক হিসাবে সনাতন ধর্মাবলম্বী মানুষ, পাঞ্জাব, শিখ, অন্যান্য ধর্ম অবলম্বী মানুষেরও যেমন তাদের স্বাধীনচেতাভাবে তাদের ধর্ম পালন করার অধিকার রয়েছে, একজন মুসলমান হিসেবে আমারও মসজিদ বানানোর অধিকার রয়েছে।
বলছি কদিন আগে এই যে শৃঙ্খলা রক্ষা কমিটি দলে আপনাকে বলেছেন যে বাইরে কোথাও বেফাস মন্তব্য, কেমন কোনো মন্তব্য করবে না, দল যাতে বিব্রত করে, যা কিছু বলবে দল, আপনি কি এই বিষয়ে দলকে জানিয়েছেন বা শৃঙ্খলা রক্ষা কমিটি আবারও আপনার প্রতি একটা কিছু?
দেখুন, আমি বারবার বলেছি, আমি যে কথাটা বলেছি, আমি একজন মুসলমান হিসাবে ওই বাবরি মসজিদের কথা, একটা মুসলমানদের যে বাৎসরিক জালসা, একটা মাদ্রাসায় জালসা, সেই জালসাতে বক্তৃতা করতে গিয়ে বলেছি, এবং সেটা আমার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। এখানে তৃণমূলের কোনো বিষয় না বা রাজ্য সরকারের কোনো বিষয় না। রাজ্য সরকারের ল্যান্ডে কোনো জায়গায় কনস্ট্রাকশন করতে গেলে যে নর্মস আছে, যেটা মিউটেশন করা বা তাদের যে কমার্শিয়াল ট্যাক্স ডিসিমেল পিছু 7,000 টাকা জমা দিয়ে যত জায়গা হবে সমস্ত নর্মসকে ফলো করেই এটা করা হবে। এটা নিয়ে আপনাদের এত ব্যস্ততা বা চিন্তা কোনো কিছুই করার দরকার নেই।
হুমায়ুন দা, এই বিষয়ে কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে বা হবে?
সময় আসলে নিশ্চয়ই হবে, যদি মুখ্যমন্ত্রী আমাকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞেস করেন, ডাকেন যে হঠাৎ করে তুমি এটা কেন বলছো বা কি তোমার ইচ্ছে, নিশ্চয়ই মুখ্যমন্ত্রীকে আমাদের ধর্মের মানুষদের যে আবেগ, যে ইচ্ছা, যেটার জন্য আমি বলেছি, সেটা নিশ্চয়ই ওনাকে অনার দিয়ে, উনি তো আমাদের গার্জেন। আমি তো আগেই বলেছি, আমি কিন্তু এখানে আপনাকে তৃণমূলের বিধায়ক হিসাবে এই প্রেস বাইট দিচ্ছি না, আমি একজন মুসলমান হিসেবে আমি এই উত্থাপন করেছি, প্রস্তাব করেছি, এবং আমি একজন মুসলমান হিসাবে সেই ট্রাস্টির 250-300 জন মুর্শিদাবাদ জেলার অনেক ইম্পর্টেন্ট ব্যক্তি এই ট্রাস্টিতে নাম লিখাবে বা থাকবে, এবং সেই ট্রাস্টির প্রেসিডেন্ট কে হবে, সেক্রেটারি কে হবে, সহ সেক্রেটারি কে হবে, ক্যাশিয়ার কে হবে, সবটা আপনারা 3 মাস অপেক্ষা করুন, সবটা দুধ কা দুধ পানি কা পানি সব ক্লিয়ার হবে। বাবরের ছেলে হুমায়ুন শেখ সবাই জানে। তা আমার এক কাকা ছিলেন, তিনি কামারপুকুর মিশন স্কুলে মাস্টারি করতেন। আমি যখন জন্মেছি তখন আমার নামটা আমার কাকাই ডায়েরিতে হুমায়ুন কবির দিয়েছে। সে কেন দিয়েছে সেও আর পৃথিবীতে নেই। 2007 সালে তিনি 2002 সালে রিটায়ার করেছিলেন, 7 সালে এক্সপায়ার হয়ে গেছে। তো তেওয়ারি কি বললো, ও লিডার অফ the opposition কি বললো, এসব নিয়ে আমি কোনো প্রশ্নের উত্তর দেব না। আমি আমার স্বাধীনচেতা মানুষ, আমি একজন ইসলামিক ধর্ম মেনে চলা, কোরআন হাদিস মেনে চলতে গিয়ে আমার মসজিদ বানানোর অধিকার আছে। সেই অধিকার ভারতবর্ষের সমস্ত কিছু নিয়ম মেনে মেনটেন করে আমি এটা করব। এখানে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, তাদের প্রশ্নের কোনো উত্তর দেওয়ারও আমার প্রয়োজন মনে করি না।